এক স্কুলের এক স্যার সকল শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলল, বাবারা বলো তো পদ্মা সেতু কোন নদীতে অবস্থিত? তখন শিক্ষার্থীরা এক বাক্যে উত্তর দিল, স্যার পদ্মা সেতু পদ্মা নদীতে অবস্থিত। তখন সেই স্যার রাগান্বিত হয়ে বলল, বেদব, মুখ সামলে কথা বলো, পদ্মা সেতু যে পদ্মা নদীর উপরে, এরকম উদ্ভট নির্ভরশীল উত্তর তোমাদের কে শিখিয়েছে? তখন ছাত্রছাত্রীরা বলল, স্যার পদ্মা সেতু তো পদ্মা নদীতে অবস্থিত, সেটাই তো আমরা জানি। তখন স্যার বলল, চুপ করো সবাই, পদ্মা সেতু তো শীতলক্ষ্যা নদীতে অবস্থিত। শিক্ষকের এই কথা শুনে সকল ছাত্রছাত্রী তার মা বাবাকে বিচার দিল, কেমন স্কুলে আমাদেরকে ভর্তি করছো, শিক্ষক নিজেই আমাদের ভুলভাল শিক্ষা দিচ্ছে। সে ক্লাসে এসে বলছে সে ক্লাসে এসে বলছে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। ছাত্রছাত্রীদের অভিযোগ শুনে ক্লাসের সকল শিক্ষার্থীদের গার্জেন তাদের হেডমাস্টারের সাথে নালিশ করা শুরু করলো। বলল, স্যার আপনি আপনার স্কুলে কেমন স্যার রেখেছেন, ছাত্র ছাত্রীদের ভুল শিক্ষা দিচ্ছে। সে বলে পদ্মা সেতু নাকি শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। তখন হেডমাস্টার বলল, গত তিন মাস আপনাদের বেতনের জন্য খবর পাঠাচ্ছি, আপনারা কেউ আসেন না। যেই পর্যন্ত এই স্কুলের বেতন না দিবেন সেই পর্যন্ত পদ্মা সেতু শীতলক শীতলক্ষ্যা নদীর তীরেই অবস্থিত থাকবে।